সতেরো বছর আওয়ামী লীগ লুটপাট করেছে, এখন লুটপাটের বন্দোবস্তটা অন্যদেরকে, বিদেশিদেরকে করার সুযোগ করে দিচ্ছে এই সরকার এবং এই সরকারের বর্তমান যারা প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিস্টের সহযোগী আছেন তারা। বিএনপির চেয়ে, জিয়া পরিবারের চেয়ে নির্যাতিত এই দেশে বেশি কে হয়েছে? কে হয়েছে আপনারা বলেন? দেশের কাজ কেন হয় না? নয় মাসে দেশ স্বাধীন হয়, আর দশ মাসে আমাদের মায়েরা গর্ভবতী হয়ে আমাদেরকে জন্ম দিয়েছেন। দশ মাসে একটা সফলতা দেখাতে দেখতে দেখলাম না ওনার নিজের এবং ওনার স্বার্থ সংশ্লিষ্টদের সফলতা ব্যতীত। বাংলাদেশের সামনে একটা অসাধারণ সুযোগ এসেছে। আগের চেয়ে ভিসা পদ্ধতি অনেক কঠিন করা হয়েছে। যারা ভুক্তভোগী আছেন আপনারা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন। একটা দেশও আমাদের এখানে ভিসা সেন্টার করেন নাই। জিয়াউর রহমানের সময় প্রথম চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে স্বীকৃতি দেয়, সৌদি আরব বাংলাদেশকে স্বীকৃতি দেয়। এবং জিয়াউর রহমানই প্রথম দেখিয়ে দিয়েছেন যে কিভাবে নিজেদের জনশক্তিকে সামরিক শক্তিতে রূপান্তরিত করা যায়। তিনি গ্রাম প্রতিরক্ষা বাহিনী করেছেন, যেটা এর আগে কারো মাথায় ছিল না। তিনি মহিলা আনসার ব্যাটালিয়ন করেছেন, যেটা কারো পরিকল্পনার মধ্যে ছিল না। এই ঢাকা সিটি কর্পোরেশন তিনি করেছেন, ঢাকা মেট্রোপলিটন পুলিশ তিনি করেছেন। অনেকে আমরা জানি না, এটা আমাদের, আমাদের মধ্যেই অনেক লোকেরা জানে না। তা আজকে তারা সংস্কারের কথা বলেন, সংস্কারগুলো একে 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 জাতীয় পর্যায়ের উদাহরণ সৃষ্টি করে গেছেন জিয়াউর রহমান সাহেব তার নিজের নেতৃত্বে। আজকে যারা ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলেন অর্থনীতিবিদরা, ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের সবচেয়ে উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে জিয়াউর রহমান বাংলাদেশ থেকে জনশক্তি রপ্তানি করেছিলেন। জনগণ, আমাদের লোক সংখ্যা আমাদের সমস্যা ছিল না, আমাদের শক্তি ছিল, এটা তিনি প্রমাণ করে গেছেন। দলীয় সঙ্গীত নির্ধারণ করেছেন, যেটা দেখেন এত দলীয় সঙ্গীত, এত জনপ্রিয়, এত সুমধুর দলীয় সঙ্গীত থাকা সত্ত্বেও তিনি দলীয় সঙ্গীতটা নির্বাচন করলেন, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। এর পরের লাইনগুলো দেখেন কতবার বাংলাদেশ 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 শব্দটা উচ্চারিত হয়েছে। শুধুমাত্র ওই শব্দটা উচ্চারিত হয়েছে এই আকর্ষণের কারণে তিনি ওটাকে দলীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করেছিলেন। আর ওনার জীবনের সঙ্গেও কিন্তু মিলে যায় প্রথম বাংলাদেশ। জুলাই গণ অভ্যুত্থানের পরে শেখ হাসিনা চলে গেলেন, আটই আগস্টে ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশে এলেন। এসেই উনি এয়ারপোর্টে প্রথম বললেন, বাংলাদেশের সামনে একটা অসাধারণ সুযোগ এসেছে, এই সুযোগকে কিছুতেই আমরা হারা হারাবো না। মনে আছে না আপনাদের? দশ মাস পরে এসে কি মনে হচ্ছে? দশ মাস পরে এসে মনে হচ্ছে নয় মাসে এত বড় একটা রক্তাক্ত মুক্তিযুদ্ধ একাত্তরে আমরা করলাম, আমাদের নিজেদের একটা ঠিকানা আমরা ছিনিয়ে আনলাম, নয় মাস লাগলো, আর এই দশ মাসে সমস্ত সুযোগগুলো হাতছাড়া হয়ে গেল, একটারও সফলতা উনি দেখাতে পারলেন না, ওনার নিজের ব্যক্তিগত সফলতা ব্যতীত।
আপনাদের মনে আছে? মনে আছে খুব ঘটা করে আশেপাশের ইউরোপিয়ান কান্ট্রির সমস্ত রাষ্ট্রীয় মানে দূতদেরকে, সমস্ত অ্যাম্বাসাডার বা হাই কমিশনারদেরকে নিয়ে আসা হলো এখানে। এনে এসে বললেন যে ঢাকায় ভিসা সেন্টার করেন। একটা দেশও আমাদের এখানে ভিসা সেন্টার করেন নাই, বরং সৌদি আরবে, আরব আমিরাতে, কুয়েতে, ইউরোপে, মার্কিন যুক্তরাষ্ট্রে, এমনকি থাইল্যান্ডে আগের চেয়ে ভিসা পদ্ধতি অনেক কঠিন করা হয়েছে। যারা ভুক্তভোগী আছেন আপনারা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন। কোথায়? কিন্তু ডক্টর ইউনূস সাহেবের ছয়শো ছয়শো ছেষট্টি কোটি টাকার ট্যাক্স ফাঁকির মামলা কিন্তু মীমাংসা হয়ে গেছে। ছয়শো ছয়শো ছেষট্টি কোটি টাকার কর ফাঁকির মামলা গায়েব হয়ে গেছে। আরও একটি খারাপ কাজ তিনি করেছেন, গ্রামীণ ব্যাংকে সরকারের যে Share ছিল সেই শেয়ারটাকে কমিয়ে গ্রামীণ ব্যাংকে ওনাদের নিজেদের Share বাড়িয়ে নিয়েছেন। জানেন আপনারা এটা? এই জিনিসগুলো কেন মিডিয়ায় আসে না, আমাদের কাছে খুব অবাক লাগে। মুক্ত গণমাধ্যমের কথা আমরা বলি। আপনারা কি জানেন ওনার প্রতিষ্ঠান নতুন করে রিক্রুটিং, কি বলে ম্যান পাওয়ার রিক্রুটিং এর লাইসেন্স পেয়েছে, বায়রার সদস্য হয়েছে। আপনারা কি জানেন ওনার একটা ইউনিভার্সিটির একটা মানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অনুমোদন নিয়েছেন। দেশের কাজ কেন হয় না? নয় মাসে দেশ স্বাধীন হয় আর দশ মাসে আমাদের মায়েরা গর্ভবতী হয়ে আমাদেরকে জন্ম দিয়েছেন। দশ মাসে একটা সফলতা দেখাতে দেখতে দেখলাম না ওনার নিজের এবং ওনার স্বার্থ সংশ্লিষ্টদের সফলতা ব্যতীত। আমরা সে প্রশ্ন করতে পারবো না, আমাদের অধিকার নাই। বিএনপির চেয়ে, জিয়া পরিবারের চেয়ে নির্যাতিত এই দেশে বেশি কে হয়েছে? কে হয়েছে আপনারা বলেন? একজনকে চট্টগ্রামের সার্কিট হাউসে হত্যা করা হয়েছে, আরেকজনকে সারা জীবনের জন্য এমন অবস্থা তৈরি করে দেওয়া হয়েছে যে এখন পর্যন্ত তিনি পুরোপুরি সুস্থ নন। আরেকজনের মরদেহ বিদেশ থেকে মায়ের সামনে এনে হাজির করা হয়েছে, তিরানব্বই দিন বালু ট্রাক দিয়ে আটকে রেখে তারপরে। আরেকজন হাজার মাইল দূরে প্রবাসে, কোথায় কি অবস্থায় আছেন সেটা আমরা শুধু ছবির মাধ্যমে দেখি, শারীরিকভাবে তাকে দেখি না। এত নির্যাতনের পরেও যদি আমরা ধৈর্য ধরতে পারি, অপেক্ষা করতে পারি, আপনার সমস্যাটা কি? আপনার সমস্যা কি? আপনি কেন জনদাবির কাছে মাথা টিকার নথি করেন না? বাজেট দিচ্ছেন, কিসের বাজেট? সাধারণ মানুষ চায় জিনিসপত্রের দাম কমলো কিনা, এক পয়সাও তো কমাতে পারেন নাই কোথাও। বিদ্যুৎ নিয়ে সমস্যা তৈরি হয়েছে সব জায়গায়, আজকে আইন শৃঙ্খলা নিয়ে সমস্যা তৈরি হয়েছে, কোনো জায়গায় আপনার সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই। আমরা বারবার বলেছি এনজিও চালানো আর রাষ্ট্র চালানো এক কথা না, এক কথা না। রাষ্ট্র চালানোর অভিজ্ঞতা বিএনপির সবচেয়ে বেশি। বিএনপির নেতাদের কাছ থেকে পরামর্শ নেন, সাহায্য নেন, সহযোগিতা নেন, সেইখানে অনুসরণ করতে পারেন জিয়াউর রহমানকে। জিয়াউর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেতেন গভীর রাতে, দেশের বিদগ্ধ মানুষজনদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসতেন, বলতেন আমাকে সাহায্য করুন, আমাকে পরামর্শ দিন দেশ কিভাবে চালাবো।
এবং অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয়, এই বাংলাদেশের এখন সবচেয়ে বড় ক্ষতি করছে আমাদের আমলাতন্ত্রের লোকেরা। যারা অফিস আদালতে যান, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, একটা ফাইল এক টেবিল থেকে আর এক টেবিলে যায় না, মাসের পর মাস কেটে যাচ্ছে, কোনো সমস্যার সমাধান হচ্ছে না, কারো কোনো কাজ হচ্ছে না। এই ব্যুরোক্রেসি বাংলাদেশকে কুরে কুরে খাচ্ছে। বিদেশ থেকে যত জিনিস আসে সেগুলোর বিকল্প উৎপাদনকারী হিসেবে যারা উদ্যোগ নিচ্ছেন, কারো কাজ এগুচ্ছে না। আমাদের প্রতিবেশী দেশ সহ অন্যান্য দেশ যা দেশের যারা, তারাই অফিসারদের ঘাড়ে ভর করেছেন। এই অফিসারদের ঘাড়ে ভর করে তাদেরকে খুশি করে রেখে আমাদের দেশীয়, আমাদের বাংলাদেশি বিনিয়োগকারী এবং বাংলাদেশি উদ্যোক্তাদেরকে পথে বসিয়ে দিচ্ছেন, যারা তারা সুযোগ না পায়। সতেরো বছর আওয়ামী লীগ লুটপাট করেছে, এখন লুটপাটের বন্দোবস্তটা অন্যদেরকে, বিদেশিদেরকে করার সুযোগ করে দিচ্ছে এই সরকার এবং এই সরকারের বর্তমান যারা প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিস্টের সহযোগী আছেন তারা। যারা ষোলো সতেরো বছরে বঞ্চিত ছিলেন প্রশাসনে, তারা প্রমোশন পেয়েছেন, সবই ঠিক আছে, কিন্তু তাদের কিন্তু ভালো পোস্টিং হয় নাই। খেয়াল করে দেখেন, পোস্টিং কিন্তু সেই আওয়ামী লীগের প্রেতাত্মা যারা তাদেরই, যারা আমাদের আশেপাশের কোনো কোনো দেশের চর হিসাবেও কাজ করেন। এই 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 যে জলাবদ্ধতা বা এই যে আবদ্ধ অবস্থাটা যদি সরাতে না পারি, তাহলে কিন্তু এই গণতন্ত্র, এই আলোচনা, এই শাহাদাত বার্ষিকী পালন কিংবা সম্মান জানানো কোনোটাই পরিপূর্ণ হবে না। জিয়াউর রহমান সাহেব আমাদের সামনে স্লোগান দিয়েছেন, আমাদেরকে স্লোগান শিখিয়েছেন, স্বাধীনতা এনেছি স্বাধীনতা রাখবো, গণতন্ত্র এনেছি গণতন্ত্র রাখবো। এই দুই প্রতিজ্ঞাই আমরা কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ। তার প্রতি সম্মান দেখানো হবে সেদিনই যেদিন তার মতো সততা সামান্যতম হলেও দেখাতে পারবো। তার প্রতি সম্মান জানানো হবে সেদিনই যেদিন তার মতো দেশপ্রেম, বুক ভরা দেশপ্রেম নিজেকে উৎসর্গ করে দিয়ে দেখাতে পারবো। সেদিনই এই ধরনের আলোচনা এবং সভা সফল হবে এবং বাংলাদেশকে সম্মানজনক রাষ্ট্র হিসেবে বিশ্বের বুকে প্রতিষ্ঠিত করার তার যে সকল রকমের বহুমুখী প্রচেষ্টা, তার কোনো একটাকে নিজের চরিত্রে ধারণ করতে পারবো।